অতীতে বামেরা গরিব ক্রিয়েট করত, বামেরা শোষণ করত গরীবকে, বললেন প্রদেশ বিজেপির সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য। বামেদের তীব্র সমালোচনার পাশাপাশি বাম নেতা মানিক সরকারকে কি বলেছেন সাংসদ শুনুন।
গরিবদের জন্য কোনো কাজ করেছে কিনা সিপিএম? উল্টা আরো গরিব কিভাবে বানানো যায় তার প্রয়াস এই সিপিএম এর কমিউনিস্টরা করে। আজকে গরিবের সরকার গরিবের সরকার স্লোগান দিয়ে, বিভিন্ন চিটফান্ড সংস্থার নাম দিয়ে, রোজভ্যালির নাম দিয়ে এই রাজ্যের জনগণের টাকা হাতিয়ে নিয়েছে। আপনারা নিশ্চয় ভুলে যাননি, আজকে মানিক সরকার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেন, রাস্তায় দাঁড়িয়ে বক্তব্য রাখেন, লজ্জা থাকা উচিত তাদের, এই কমিউনিস্ট নেতাদের। এই রাজ্যের মানুষ, আপনাদের দোষ কোথায়? যারা গরিব মানুষ, যারা রোজভ্যালিতে টাকা রেখেছেন, আপনাদের দোষ কোথায় বলুন? আপনারা তো সেদিন বিশ্বাস করেছিলেন যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সরকার গিয়ে রোজভ্যালির পার্কের ফিতা কাটছেন, রোজভ্যালির মালিকের সঙ্গে মিটিং করছেন, উনি বলছেন আপনারা টাকা রাখুন রোজভ্যালিতে, আপনারা সেদিন বিশ্বাস করেছিলেন। আপনারা শুধু রোজভ্যালি নয়, বিভিন্ন চিটফান্ড সংস্থার নাম দিয়ে গরিবদের থেকে কিভাবে টাকা সংগ্রহ করা যায় সেই কাজ কমিউনিস্টরা করেছে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।